এবার আমরা শিখব হচ্ছে মূল নিয়মে সাইন এক্সের অন্তরীজ। তো এগুলো ক নম্বরে চলে আসে, সো মনোযোগ দিয়ে ক্লাস করো, বিষয়টা ভালো করে বুঝো। কয়েকটা করে দিব, আশা করি তুমি অলরেডি পারবা। তো এই টাইপের হইলে ফার্স্টে তুমি লিখবা ধরি f of x equal to sine x, মানে তো প্রত্যেকটা ম্যাথে এরকম করে করতে হবে। ধরি f of x equal to sine x, তারপরে লিখবা বা এখানে এক্স প্লাস এইচ, আমরা এক্সের স্থানে প্লাস এইচ নিছি, মানে এক্সের সাথে আরও এক্সট্রা করে যোগ করছি এইচ, তাহলে ইকুয়াল টু সাইন যেখানে এক্স আছে সেখানে বসে যাবে এক্স প্লাস এইচ। মানে কথা হচ্ছে এক্সের স্থানে আমরা এক্সের মান বসাইছি এক্স প্লাস এইচ, তো এখানে এক্সের স্থানে বসে যাবে এক্স প্লাস এইচ। ওকে, এবার আমরা দেখো জাস্ট এভাবে লিখবো যে মূল নিয়মের অন্তরীজ থেকে পাই, কি পাই বলো? আমরা যে মূল নিয়মের অন্তরীজ থেকে যে সূত্রটা শিখছি এটা কি তোমাদের মনে আছে ভাই? এই যেটা dy by dx equal to limit h tends to zero f of x plus h minus f of x divided h, এই সূত্রটা আমরা আগের ক্লাসে বলছিলাম মুখস্থ করে নিতে, আশা করি তোমরা মুখস্থ করছো। এবার তুমি এখানে ডি বাই ডিএক্স এখানে লিখবা হচ্ছে সাইন এক্স, যেহেতু আমরা এখানে সাইন এক্সের অন্তরীকরণ করব, অন্তরিজ করবো, এই জন্য সাইন এক্স লিখবা। তারপর limit x tends to zero x plus h, তো দেখো ভাই এই যে f of x plus h, f of x plus h এর মান কত? Sine x plus H. তো আমরা এইটার পরিবর্তে এখানে মান বসালাম sine x plus h minus f of x, আর এখানে দেখো তুমি এফ অফ এক্স এর মান কত? Sine x. তুমি আশা করি এই লাইনটা বুঝছো। এইখানে জাস্ট মান বসাইছি, এখানে জাস্ট মান বসাইছি, divided h. Okay, limit h tends to zero, এখানে দেখো sine C minus sine D, sine C minus sine D, সেই সূত্রটা আমরা ইউজ করবো। তোমাদের কিন্তু সূত্রগুলো লিখে দিছিলাম, যদি ভুলে যাও সূত্র একটু রিভাইজ করে আসো, এবং এই সূত্র দিয়ে ম্যাথও করাইছি। তো সূত্রটা হচ্ছে two cos C plus D, two cos C plus D, এটা হচ্ছে সি প্লাস এই হচ্ছে ডি, তাহলে x plus h plus x divided two into sine C minus D, এটা হচ্ছে সি তারপরে মাইনাস এটা হচ্ছে তোমার ডি ডিভাইডেড টু। সূত্র আশা করি মনে আছে, divided h. Limit h tends to zero, এখানে তুমি দেখো কি লিখছি আমরা টু কস, এখানে কিন্তু তোমাকে একবারে হিসাব করতে হবে, কারণ বাচ্চাদের মতো ভেঙে ভেঙে হিসাব করার কোনো মানেই আসে না। তুমি বুঝো আমরা যদি এক্স আর এক্স যোগ করি তাহলে আমাদের যোগফল হবে টু এক্স, তাই না? একটু এমনিতে বোঝাচ্ছি আমি, টু এক্স আর টু এন টু এক্সের নিচে আছে টু, তখন এই টু টু কী হবে? ক্যান্সেল হবে, থাকবে শুধু এক্স প্লাস এখানে এইচ আছে, এই টুটা কিন্তু এইচের নিচেও আছে, সুতরাং এইচ বাই টু। এখন এক্সের নিচে যে টু ছিল সেই টু কিন্তু কাটা গেল, থাকলো শুধু এক্স, আর এইচের নিচে যে টুটা আছে সেটা হচ্ছে এইচ বাই টু লেখা যায়, ইন্টু সাইন এখানে এক্স এক্স কাটা থাকে হচ্ছে এইচ বাই টু, নিচে তোমার এইচ। তারপরে দেখো এখানে তুমি টুটাকে সামনে নিয়ে আসবা, limit h tends to zero, এখন ফলো করো আমরা যেটা করছি sine h by two divided h লিখছি, তাই না?
ওকে, ভালো কথা। লিমিট, তারপরে আমরা লিখছি টু, দেখো limit h tends to zero, এখানে টু তো সামনে আসছে, cos x plus h divided two, মানে আমরা এইটাকে আলাদা করে লিখছি। চাইলে আমরা কিন্তু লিমিট দিয়ে আলাদা করে লিখতে পারি। এমন ম্যাথ তোমাদেরকে আমি আগেও করাইছি। এখন কথা হচ্ছে আমরা যদি এখানে একটা ওয়ানের সূত্র বানাইতে চাই তাহলে কি লাগবে? যেহেতু এখানে এইচ বাই টু আছে তাহলে এখানে আমরা টু লিখবো, এখানে আমরা টু লিখবো, এইচ বাই টু। তাহলে কি দাঁড়ালো? সবটুকু মিলে কত হয়? সবটুকু মিলে ওয়ান হয়। সামনে টু আছে, টু লিখলাম, এটুকু মিলে ওয়ান হয়, তোমরা আশা করি জানো। আর ভাই এখানে কিন্তু আমরা দেখো নিচে কিন্তু আসলে টুটা বেশি লিখছি, এই জন্য আমরা এখানে কি করবো, হাফ দ্বারা গুণ করে দেবো। তাহলে হাফ দ্বারা গুণ করলে তখন তুমি এটাকে কাটাকাটি করে দিতে পারবা, কারণ টু বেশি বেশি লেখার কারণেই কিন্তু হাফ দ্বারা গুণ করতে হয়। এই লাইনটা কি বুঝছো? আচ্ছা একটু ভেঙে বলি। ধরো আমার এখানে শুধু এইচ ছিল, ওকে, এটা কিন্তু নিচে আছে, নিচের দিকে, তো আমি এখানে টু লিখছি, তাহলে টু অতিরিক্ত লিখছি, তখন আমাকে কি করতে হবে, টু দ্বারা গুণ করতে হবে। তাহলে কি হয়, টু টু কেটে আগে আগের অবস্থায় ফিরে যেতে পারো। এখন এই টুটাকে যখন তুমি উপরে লিখবা, মানে এটা তো উপরে আরও রাশি আছে তাই না, যখন উপরে লিখবা তখন কি হয়ে যাবে, উপরে একটা ওয়ান আছে আর নিচে আছে টু, মানে এটার উপরে তো ওয়ান আছে, তো সব মিলে যেটা হয় ওয়ান বাই টু। তার মানে আমরা এখানে লিখতে পারি ওয়ান বাই টু দ্বারা গুণ করে দিচ্ছি, গুণ করলেই এখান থেকে এটা লিখতে পারি। তো সব মিলে এটা মিলে হয় ওয়ান, এখানে হয় হাফ, আর এখানে তোমার হচ্ছে এই লিমিটটা যদি এখানে বসায় দাও তাহলে কি হবে জিরো, তার মানে থাকে cos x, zero by two মানে জিরো, এখানে থাকে কত কজ এক্স, এখানে টু টু ক্যান্সেল, অ্যান্সার হচ্ছে কজ এক্স। তার মানে সাইন এক্সের যদি আমরা অন্তরজ করি অ্যান্সার আসবে কত কজ এক্স। পরীক্ষাতে যদি চলে আসে যে সাইন এক্সের অন্তরজ করো, পারবা না? আমি কিন্তু পুরা প্রসেসটা বুঝাইছি, আর এই ম্যাথগুলো যখন এক্সামে আসবে সেমভাবে আসবে, সো তোমাকে অনেক ভালো করে প্র্যাকটিস করতে হবে। I hope এইটা তোমার একদম ডান, ক্লিয়ার। প্রবলেম থাকলে একটু জানাইও।